সম্মানিত দর্শক মন্ডলী এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাংবাদিক খালেদ মুহিদ্দিন আরও একজন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তি তো তাদের মুখ থেকে আমরা শুনে আসব যে আসলে কি বেগম খালেদা জিয়া মারা গেছেন যদি বেগম খালেদা জিয়া মারা যে থাকেন তাহলে তার ঘোষণা কবে দিতে পারে তো চলুন এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনাগুলা শুনে আশা করি বুঝতে পারব তবে কি ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে খালেদা জিয়ার লাশ উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক সদ্য মারা গেছে এটি প্রমাণ করার আয়োজন চলছে কি হাসপাতালের ভিতরে বন্ধুরা এমন নানান প্রশ্ন আসাটা এখন স্বাভাবিক আমি বারবার বলে আসছি নভেম্বরের আঠাশ তারিখে বেগম খালেদা জিয়া মারা গেছেন রাত এগারোটা তিরিশ মিনিটে তারেক রহমান তিনি তার রাজনৈতিক ফায়দা লুটার জন্য রাজনৈতিক কৌশল নিজের ক্ষমতার জন্য তিনি তার মায়ের লাশকে জীবিত দেখিয়ে এতদিন রাজনীতি করে আসছেন আপনারা দেখেছেন আজকে গভীর রাতে ঘড়ি করে তার চিকিৎসক তিনি বললেন গণমাধ্যমের ঘোষণা ছাড়া যে গত এক মাস ধরেই তার বডিতে কোনো ধরনের পরিবর্তন না মানে কোনো ধরনের পরিবর্তন না ভালোর দিকে না খারাপের দিকে আগের মতোই আছে মানুষ মারা গেলে পরিবর্তন হয় না অবনতি হয় না ওই আগের থাকে এটাই স্বাভাবিক কিন্তু কেন কারণ ক্ষমতার জন্য আনুষ্ঠানিক ঘোষণা আসছে না মনে রাখবেন খুব অল্প দিনের মধ্যে এই দু চার দিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা চলে আসবে দুই এক একদিনের মধ্যেও লাস্ট একটু স্বাভাবিক সদ্য মারা গেছে আয়োজন শেষ হয়ে গেলে এটা করতে পারলেই ঘোষণা চলে আসবে তিনি মারা গেছেন তিনি আইসিউর বেডে নাই ভাই তিনি আইসিউর বেডে ছিলেন না এটাই সত্যি কথা স্ত্রী সন্তানকে নিয়ে তাকে দেখতে গেছে আইসিউতে তো আমরা জানি সেখানে গ্লাস থাকে গ্লাসের ফাঁকা দিয়ে দেখা যায় উগি ওখানে আছেন তার একটা ছবি কিন্তু তারা কখনো দেখাতে পারে নাই আপনাদের কাছে কারণ তিনি আইসিউর সেই বেডে নাই কি দেখাবেন দেখিয়েছেন এই আইডি এডিট করা তিনজনের সাতটা হাত এমন একটা ছবি তারা দেখিয়েছেন আর কিছুই না ভাইরা আমার আমি শুধু আপনাদের একটা উদ্দেশ্যেই বলতে চাই এই নিয়ে ভিডিও করতে অনেকগুলো করেছে একটা ভিডিও সিক্স মিলিয়ন একষট্টি লক্ষ মানুষ দেখেছে। আপনার কি মনে হয় এটা তাদের গোরাঘাট পর্যন্ত যায়নি আলোচনার সৃষ্টি করেনি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তাদের করেনি আর এই কারণেই এই মুহূর্ত থেকে তারেক রহমান চিন্তা ভাবনা করতেছেন এখন ঘোষণা দিলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে কি হতে পারে তার দলের নেতাকর্মী তৃণমূল পর্যায়ে কি কি প্রশ্নের আমি সম্মুখীন হতে পারি সব কিছু আমি নিয়ন্ত্রণ করতে পারবো কিনা আমার হাতেই থাকবে কিনা বিএনপি এমন সব সবকিছুর পাশাপাশি কিন্তু লাশেরও একটা ব্যাপার থাকে জানেন নভেম্বর তারিখ থেকে এই পর্যন্ত মারা গেছেন এটি তো প্রমাণ করতে হবে মিডিয়ার সামনে ছবি তো দেখাতে হবে যে তিনি মারা গেছেন একটি তারই লাশ জিয়াউর রহমানের মতো ঢেকে বা অগোচরে তো জানাজা সম্পন্ন করার সুযোগ নাই তাই নাকি সুতরাং সেই লাশ যে এক মাস ধরে সে পরিবর্তন হচ্ছে কিনা বডিতে মৃত ব্যক্তির বডি বরফে রাখলে সেই মারা গেছে সে তেমন তো কথা না না তাই সেই জিনিসটাও চিন্তা ভাবনা করা হচ্ছে আমি আগেও বলছি এখনও বলছি হলফ করে বলছি বেগম খালেদা জিয়া আইসিউর বেড়ে নাই তিনি ডিপ ফ্রিজে আসেন আর তড়িঘড়ি করে রাতের মধ্যে তার অবস্থার অবনতি হচ্ছে খারাপ হচ্ছে এবং তারেক রহমান বললেন কেউ যেন এবার কেয়ার হাসপাতালের আশেপাশে কেউ হয়তো ভিন্ন করে তার মানে এটা তারা মনে হচ্ছে তাকে ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে তার বডিতে উচ্চতর তাপ দিয়ে স্বাভাবিক সদ্য মারা গেছে তার আয়োজন চলছে মেয়ের মনে রাখবেন এখন ভিতরে অনেক কিছুই চলছে এই মুহূর্তে তাকে ঘোষণা দিলে কি হতে পারে ট্যাগেল দেওয়া যাবে কি না আর যদি দেখা যায় যে না বডি তর তাজা রাখা যাবে কোনো পরিবর্তন হবে না আরো পনেরো দিন বিশ দিন বা নির্বাচনের আগ পর্যন্ত এভাবে তাকে রাখা যাবে তাহলে সেটা তারা সেটাই করবে এটাই চিরন্তন সত্য কান খোলা রাইখেন এভার হাসপাতালের দিকে কোনো একজন মিডিয়া কর্মী ভাই অবশ্যই আমরা জানি আপনারাও জানেন সত্য তথ্য ভয়ে ভীতস্থে নিষেধ আছে যে কারণে আপনারা বলছেন না আপনারা বলবেন না তবে আমি এতটুকু হলপ করে বলতে পারি যে সন্তান নিজের মায়ের লাশ নিয়ে এইভাবে রাজনীতি করতে পারে যে সন্তান নিজের ক্ষমতার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতা টিকে রাখার জন্য ধরে রাখার জন্য মায়ের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা না দিয়ে সেই লাশকে আর সেই আত্মাকে কষ্ট দিতে পারে আর যাই হোক না কেন সেই ব্যক্তি এই দেশের জনগণ কখনো শান্তি আসতে পারে না এই দেশের জনগণ তার কখনোই শান্তিতে দিতে পারবে না এটি চিরন্তন সত্য সে যে নিজের মায়ের লাশের সাথে যদি এমন করতে পারে নিজের মায়ের লাশকে যদি কষ্ট দিতে পারে সে অন্য মায়ের সাথে কি করবে অন্য মায়ের সন্তানদের সাথে কিভাবে কত নির্মমতা বই আনতে পারবে কত নিষ্ঠুর হতে পারবে কত সহিংস হতে পারবে সেটি দেখার বিষয় চিন্তা করার বিষয় দেশের জনগণকে অবশ্যই এই বিষয় চিন্তা করতে হবে ভাবতে হবে অ্যানালাইজ করতে হবে আল্লাহ সবকে সঠিক বুঝ দান করুন ও আজ জামানা আহিন্দ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম আরহাম সম্মানিত দর্শক মুরলী আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম